Ghatal Lok Sabha কেন্দ্রে তৃণমূলের প্রার্থী দেবের সমর্থনে আগামীকাল দাসপুরে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দাসপুর 2-এর জগন্নাথপুরে আগামীকাল মমতার সভার প্রস্তুতি তুঙ্গে। দাসপুর 1 পূর্ত দপ্তর সুনীল ভৌমিক জানান, এই জনসভায় জনগণকে এবং দলের কর্মীদের আমন্ত্রণ জানাই। তিনি বলেন, আগামীকাল আমাদের দলের কর্মী সমর্থকদের ভিড়ে এই মাঠ ভরে যাবে, আর তারই প্রস্তুতি চলছে জোর কদমে। 4টি বিধানসভার প্রায় 40,000 মানুষের জমায়েতের প্রস্তুতি রাখছি আমরা। দাসপুর থেকে লক্ষ্মীকান্ত চক্রবর্তীর রিপোর্ট, সংবাদ পাঠে আমি Papiya Bandyopadhyay, Republic TV digital media.
আমাদের সৌভাগ্য যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগামী 25শে মে আমাদের ঘাটাল লোকসভা নির্বাচনের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের এবং মমতা বন্দ্যোপাধ্যায় আশীর্বাদধন্য প্রার্থী দীপক অধিকারী দেবের সমর্থনে এখানে জনসভা করতে আসছেন। আমরা এই এলাকার প্রত্যেকটি মানুষের কাছে আবেদন করব যে আমরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অত্যন্ত সামনে থেকে দেখার সুযোগ আগামীকালই হবে। তাই প্রত্যেকটি মানুষের কাছে আমরা আবেদন করেছি, আগামীকালের জনসভায় উপচে পড়া ভিড় করে তারা তাদের অত্যন্ত সামনে থেকে আমাদের অত্যন্ত মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখার সুযোগ পাবেন। সেই জন্যে প্রত্যেকটি এলাকার বিশেষ করে মহিলারা অত্যন্ত উদ্গ্রীব হয়ে আছেন, উৎসাহের সঙ্গে তারা এখন থেকে আসার জন্যে এবং ওই সভায় ভিড় করার জন্যে তারা বিভিন্নভাবে প্রস্তুতি গ্রহণ করছে। আগামীকাল এই মাঠ ভরে উপচে পড়বে। আগামীকাল আমাদের সমস্ত কর্মী সমর্থক এবং সাধারণ ভোটার শুভানুধ্যায়ীরা সবাই এই সভাকে সফল করবে।
প্রস্তুতি কেমন রয়েছে?
প্রস্তুতি খুবই ভালো আছে। আমরা প্রত্যেকটি এই এলাকার যে সমস্ত আমাদের বিশেষ করে দাসপুর 2 ব্লকের 14টি অঞ্চল এবং দাসপুর 1 ব্লকের 10টি অঞ্চল, আমরা প্রত্যেকটি এবং পাশাপাশি পাঁশকুড়া পশ্চিম বিধানসভার এলাকার মানুষকেও আমরা এই সভায় আমরা আসার আহ্বান করেছি এবং ঘাটাল বিধানসভার মানুষকেও আমরা আসার আহ্বান করেছি। সেই হিসেবে ব্যাপক অংশের মানুষ আমাদের এই সভায় আসবেন। তার জন্যে আমরা বাস এবং ছোট গাড়ি এবং আরও ছোট যানবাহনকে নিয়ে আমরা বিশেষ করে এই লোকাল এলাকায় বেশ কিছু মানুষ পায়ে হেঁটেও এখানে আসবেন, সেই প্রস্তুতি নেওয়া হয়েছে।